আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজ আপনাদের সামনে টেলমাক্যাল ট্যাবলেটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, টেলমাক্যাল ট্যাবলেটের generic name amlodipine besylate five milligram এবং টেলমিসার্টান এইটি মিলিগ্রাম। এটি বাজারে টেলমাক্যাল পাঁচ বাই চল্লিশ ও পাঁচ বাই আশি এবং টেন বাই ফোরটি এবং টেন বাই এইটি ভেরিয়েন্টে পাবেন। এটি বেক্সিমকো ফার্মা লিমিটেডের তৈরি করে থাকে। বন্ধুরা, ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, কারা খেতে পারবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় মায়েরা খেতে পারবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আলোচনার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আসুন বন্ধুরা, টেলমিক্যালের ব্যবহার সম্পর্কে জেনে নিই। এই ওষুধটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নির্দেশিত, যা এককভাবে বা অন্য অ্যান্টিহাইপারটেনসিভ ওষুধের সাথে দেওয়া যায়। রক্তচাপের লক্ষণ অর্জনের জন্য একাধিক ঔষধের প্রয়োজন হতে পারে। আসুন বন্ধুরা, এই ওষুধের খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে নিই। Telmacal forty by five mg প্রতিদিন একটি করে একটি করে। বন্ধুরা, যে সকল রোগীদের ক্ষেত্রে বেশি মাত্রায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রয়োজন, সেক্ষেত্রে Telmacal eighty by five milli five mg প্রতিদিন প্রতিদিন একটি করে খেতে পারবেন। বন্ধুরা, যাদের বয়স পঁচাত্তর বছরের উপরে এবং যাদের লিভারের সমস্যা আসছে, তারা ওষুধটি সেবন করবেন না। আসুন বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। যেমন পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে দুর্বলতা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, পেটে ব্যথা, শরীরের বা পায়ে পানি আসা বা পানি পা ফোলা, ত্বকে লাল ভাব, চুলকানি, ফুসকানি, জ্বালাপোড়া ভাব দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম মানুষের ক্ষেত্রে দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তবে যে ডক্টর আপনাকে ঔষধটি খাওয়ার পরামর্শ দিয়েছেন সেই ডক্টরকে অবশ্যই ডক্টরের সাথে যোগাযোগ করবেন। আরও বিস্তারিত জানার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশনটিতে বা ডিসক্রিপশন বোর্ডে দেখতে পারেন। বন্ধুরা, গর্ভাবস্থায় স্তন্যদানকারী মায়েরা ওষুধটি সেবন করতে পারবেন না বা সেবন করা উচিত নয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাজারে সেম কোয়ালিটির সেম ডিজাইনের এই ওষুধটি বাজারে পাবেন এবং দু হাজার পঁচিশ সালের প্রতি পিসের দাম বিশ টাকা, ফাইভ বাই এইটি মিলিগ্রামের ট্যাবলেটের দাম পঁচিশ বিশ টাকা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে এই ওষুধটি শেয়ার করে দিতে পারেন। এছাড়া সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার।